ফেলুদা জিজ্ঞাসা করল, ফণিমিত্রের সঙ্গে কথা বলে কি বুঝলেন? কথা তো ছুতো, আসলে বইয়ের আলমারিগুলোর দিকে একবার চোখ বুজে নিচ্ছিলুম, বাংলা উপন্যাস আছে কিনা দেখবার জন্য। ঠিক বলেছ। এই পর্যন্ত ছিল আগের পর্বের পাঠ করা ফেলুদার গোয়েন্দাগিরি গল্পের অংশের শেষ ভাগ। আজকের নতুন অংশে প্রবেশ করব, তাই আমার চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানাই। তোমাদের জন্য এখন আমি উপস্থিত করেছি ফেলুদার গোয়েন্দাগিরি, একটি রহস্য কাহিনী। রহস্য কাহিনীর মধ্যেও থাকে দুঃখ, থাকে আনন্দ, থাকে মজা, থাকে ভয়। তাহলে আর আর থাকে খোঁজার জন্য, জানার জন্য অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক মুহূর্ত। তাহলে এই গল্পের পরের মুহূর্ত কি হবে তোমরা জেনে নাও, শুনে নাও, বুঝে নাও। ফেলুদার গোয়েন্দাগিরি গল্পের পরবর্তী অংশ। আমিও দেখেছি প্রায় নেই বললে চলে, আর যা আছে তা আদ্যিকালের। বই নিয়ে কথা হলো, তারপরে ফণি ডাক্তারের নিয়ে কথা চলছে। তবে ফণি ডাক্তার অন্যের বাড়ির বই থেকেও কথা কেটে নিয়ে তৈরি করতে পারে, তা পারে। তবে লোকটাকে দেখে ভারী কুঁড়ে বলে মনে হয়। এ ব্যাপারে অতটা কাঠখড় পোড়াবে সেটা কেন জানি বিশ্বাস হয় না। ফেলুদা এবার বলল, অবনী ঘোষাল লোকটার সম্বন্ধে আপনার কি ধারণা? বিশেষ সুবিধের লোক নয় বলেই আমার বিশ্বাস। ভারী ওপর চালাক, আর ওসব প্রাচীন শিল্প টিল্প কিছু না, ওর আসল লোভ হচ্ছে টাকার। এখন খরচা করে জিনিস কিনছে, পরে বিদেশিদের কাছে বিক্রি করে পাঁচ গুণ প্রফিট করবে। ওর পক্ষে এই হুমকি চিঠি দেওয়া বা তার কোনো কারণ থাকতে পারে বলে আমার মনে হচ্ছে না। আপনার মনে হয় কি? সেটা তো এখনও তলিয়েও দেখিনি। আমি একটা কারণ আবিষ্কার করেছি। আমি অবাক হয়ে ফেলুদার দিকে চাইলাম। ফেলুদা এই কথা বলার সঙ্গে সঙ্গে, সেটা এখনো তলিয়ে দেখিনি, তাহলে কি দেখব? এইভাবে তোপসে যখন ভাবছে ফেলুদার দিকে চেয়ে, তখন দেখলো ফেলুদার চোখ দুটো জল জল করছে। তিনকড়িবাবু বললেন, কি কারণ? ফেলুদা গলাটা নামিয়ে নিয়ে বলল, যে দোকান থেকে ওরা জিনিস কেনেন সেখানে কিছু ভালো নতুন মাল আজ বিকালে আসছে। এবার তিনকড়ি বাবুর চোখও উজ্জ্বল হয়ে উঠল। বুঝেছি, হুমকি। হুমকি চিঠি পেয়ে রাজেন মজুমদার ঘরে বন্দি হয়ে রইলেন, আর সেই ফাঁকতালে অবনী ঘোষাল দোকানে গিয়ে সব লুটে পুটে নিলেন। তিনকড়িবাবু চকোলেটের পয়সা দিয়ে উঠে পড়লেন। আমরা দুজনেও উঠলাম, তোপসে এবং ফেলুদা। উৎসাহে আর উত্তেজনায় আমার বুকটা তখন টিপটিপ করছে। তোপসের বক্তব্য, অবনী ঘোষাল, প্রবীর মজুমদার আর ফণি মিত্তির তিনজনকেই তাহলে সন্দেহ করার কারণ আছে। তারপর পনেরো মিনিটের মধ্যেই মাউন্ট এভারেস্ট হোটেলে গিয়ে ফেলুদা সেই খবরটা জেনে নিল। প্রবীর মজুমদার বলে একজন ভদ্রলোক সেই হোটেলে ষোলো নম্বর ঘরে পাঁচ দিন হলো এসে রয়েছেন। বিকালের দিকে রাজেনবাবুর বাড়িতে যাওয়ার কথা ফেলুদা বলেছিল, কিন্তু দুপুর থেকে মেঘলা করে চারটে নাগাদ তেড়ে বৃষ্টি নামল। আকাশের চেহারা দেখে মনে হলো বৃষ্টি সহজে থামবে না।
ফেলুদা সারাটা সন্ধে খাতা পেন্সিল নিয়ে কিসব যেন হিসেব করল। আমার ভীষণ জানতে ইচ্ছে করছিল কে লিখছে, কিন্তু জিজ্ঞাসা করতে সাহস হলো না। শেষটায় আমি তিনকড়িবাবুর বইটা নিয়ে পড়তে আরম্ভ করলাম। তিনকড়িবাবুর গল্প দারুণ থ্রিলিং গল্প। পড়তে পড়তে রাজেনবাবুর চিঠির ব্যাপারটা মন থেকে প্রায় মুছেই গেল। তারপর আটটা নাগাদ বৃষ্টি থামল, কিন্তু তখন এত শীত যে বাবা আমাদের বেরোতে দিলেন না। কি আর করা যাবে? পরের দিন ভোরবেলা ফেলুদার ধাক্কার চোটে ঘুম ভাঙল। তিনি বললেন, অর্থাৎ ফেলুদা বললেন, ওঠ ওঠ, এই তোপসে ওঠ। তখন আমি ধরপড়িয়ে উঠে পড়লাম। ফেলুদার কানের কাছে মুখ এনে দাঁতে দাঁত চেপে এক নিঃশ্বাসে বলে গেল, রাজেনবাবুর নেপালি চাকরটা এসেছিল, বলল বাবু এক্ষুনি যেতে বলেছেন, বিশেষ দরকার, তুই যেতে চাস তো? তোপসের উত্তর, সে আর বলতে। পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে রাজেনবাবুর বাড়িতে গিয়ে পৌঁছে গিয়ে দেখি তিনি ফ্যাকাশে মুখ করে খাটে শুয়ে আছেন। ফণি ডাক্তার তার নাড়ি টিপে খাটের পাশটায় বসে, আর তিনকড়িবাবু এই শীতের মধ্যেও একটা হাত পাখা নিয়ে মাথার হাত পাখা নিয়ে মাথার পিছনটায় দাঁড়িয়ে হাওয়া করছেন। তারপরে কি হলো? ফণিবাবু নাড়ি দেখার পরে নাড়ি দেখা হলে রাজেনবাবু যেন বেশ কষ্ট করেই জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে বলল, কাল রাত্রে বারোটার কিছু পরে ঘুমটা ভাঙতে বিদ্যুতের আলোয় আমার মুখের ঠিক সামনে I saw a masked face. Masked face, মুখোশ পরা মুখ। রাজেনবাবু দম নিলেন।
ফণিমিত্তির দেখলাম একটা প্রেসক্রিপশান লিখছেন। তখন রাজেনবাবু বললেন, দেখে এমন হলো যে চিকিৎসাও বেরোলো না গলা দিয়ে, রাতটা যে কিভাবে কেটেছে তা বলতে পারি না। তখন ফেলুদা বলল, আপনার জিনিসপত্র কিছু চুরি যায়নি তো? রাজেনবাবু বললেন, না, তবে আমার বিশ্বাস আমার বালিশের তলা থেকে চাবির গোছাটা নিতেই সে আমার ওপর ঝুঁকেছিল। ঘুম ভেঙে যাওয়াতে জানলা দিয়ে লাফিয়ে, ওহ হরিবল হরিবল। ফণি ডাক্তার বললেন, আপনি উত্তেজিত হবেন না, আপনাকে একটা ঘুমের ওষুধ দিচ্ছি, আপনার কমপ্লিট রেস্টের দরকার। এই বলে ফণিবাবু উঠে পড়লেন। ফেলুদা হঠাৎ বলল, ফণিবাবু কাল রাত্রে রুগী দেখতে গেছিলেন বুঝি? কোটের পিছনে কাদার ছিটে লাগলো কি করে? ফণিবাবু তেমন কিছু না ঘাবড়িয়ে বললেন, ডাক্তারের লাইফ তো জানেনই, আর্তের সেবায় যখন জীবনটাই উৎসর্গ করেছি তখন ডাক যখনই আসুক না কেন বেরোতে তো হবেই, সে ঝড়ই হোক আর বৃষ্টি হোক আর বরফই পড়ুক। তারপর ফণিবাবু তার পাওনা টাকা নিয়ে চলে গেলেন। রাজেনবাবু এবার সোজা হয়ে উঠে বসে বললেন, তোমরা আসতে অনেকটা সুস্থ বোধ করছি, বেশ খানিকটা ঘাবড়ে গেছিলুম জানো। এখন বোধহয় বৈঠকখানায় গিয়ে একটু বসা চলতে পারে। তারপর তারপর কি হলো? তারা কি বসলেন? না না, চিন্তা করতে হবে না, অবশ্যই বলবো।
ফেলুদা আর তিনকড়িবাবু হাত ধরাধরি করে রাজেনবাবুকে বৈঠকখানায় এনে বসালেন। তখন তিনকড়িবাবু বললেন, স্টেশনে ফোন করেছিলুম, যদি খাওয়াটা বা যাওয়াটা একটু পেছানো যায়, রহস্যের সমাধান না করে যেতে মন চাইছে না। কিন্তু ওরা বললে এই টিকিট ক্যান্সেল করলে দশ দিনের আগে টিকিট পাওয়া যাবে না। এটা শুনে আমার ভালোই লাগলো। আমি চাইছিলাম ফেলুদা একাই কী করলো, ফেলুদা একাই ডিটেকটিভের কাজটা শুরু করুক। শুধু আজ নয়, তিনি আগে থেকেই কাজটা করছিলেন। তখন রাজেনবাবু বললেন, আমার চাকরটার পাহারা দেবার কথা ছিল, কিন্তু আমি নিজেই তো কাল দশটার সময় তাকে ছুটি দিয়ে দিয়েছেন, ওর বাড়িতে খুব অসুখ। তারপর কী হলো জানতে হবে না। ওর বাড়িতে খুব অসুখ, বুড়ো বুড়োর বাপ আছে, বুড়ো বাপটা আছে।
তাহলে এখানেই শেষ করি আজকের ছিন্নপত্র যে গল্প, যে কাহিনী তোমাদের কাছে এখন উপস্থাপন করলাম। এর পরবর্তী অংশ তো অবশ্যই আনবো। এখন বলো, এই গল্পের পরবর্তী অংশ কি করবে বন্ধুরা? গল্প এখানেই শেষ করবে? ঠিক আছে, চলো তোমাদের অনুরোধে আবার এই গল্পের পরবর্তী অংশ নিয়ে ফিরে আসবো। খুব ভালো থেকো তোমরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্প তোমরা মন দিয়ে শোনো। এখন যেমন আমি তোমাদের বলে যাচ্ছি ফেলুদার গোয়েন্দাগিরি, তারপর ফেলুদার গোয়েন্দাগিরির পরবর্তী অংশের কথা আবার মনে করে দিয়ে আজকের মতো শেষ করছি। পরবর্তী প্রোগ্রাম নিয়ে অবশ্যই খুব শীঘ্রই শীঘ্রই ফিরে আসবো। নমস্কার বন্ধু।